فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلكم الله ربكم لا إله إلا هو، خالق كل شيء فاعبدوه وهو على كل شيء وكيل. لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير. قد جاءكم بصائر من ربكم فمن أبصر فلنفسه ومن عمي فعليها وما أنا عليكم بحفيظ. صدق الله العظيم. وفي حديث جبرائيل قال جبرائيل عليه السلام: يا محمد صلى الله عليه وسلم، أخبرني عن الإحسان. قال: الإحسان أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো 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 শুকরিয়া আদায় করি। দিন যায়, রাত যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, বছর ঘুরে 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 একটি বছর পরে হাবিব লাইলি মাদ্রাসার ময়দানে তরিকায়ে খাস মুজাদ্দিদিয়ার উদ্যোগে বাৎসরিক এই মাহফিল, আমরা এই মাহফিলে এসে খুশি না বেজার? বান্দা যখন খুশি হবে শুকরিয়া আদায় করবে আল্লাহর, বলে আলহামদুলিল্লাহ। সময় খুবই সীমিত, আলোচনা হবে খুবই অল্প, যেহেতু আলোচক অনেক, তরিকতের আলেম ওলামা মাশায়েখ বৃন্দ অনেক, সীমিত সময়ের জন্য উপস্থাপন করা মাত্র। একটু আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রেখে যাওয়া, উত্তরটা নেওয়ার জন্য স্বীয় স্বীয় শায়েখ প্রত্যেকে পীর মুর্শিদের কাছে আসবেন, বুঝে নেবেন ইনশাআল্লাহ। প্রথমেই আমরা আলোচনা করেছি তেলাওয়াতে কালাম পাক থেকে তেলাওয়াত করেছি, কুরআনুল কারীম থেকে সূরা আনআম থেকে তেলাওয়াত করেছি 102, 3, 4। প্রথমেই আমরা বর্তমান প্রেক্ষাপটে একটু কথা বলি, এই 15 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ কয়টা বাজে? 7টা। চেষ্টা করবো ইনশাআল্লাহ 10 থেকে 15 মিনিটের মধ্যে কথা শেষ করবার। প্রথম কথা হচ্ছে দিন। দিনের কনসেপ্ট কি, ধারণা কি, দিন কি জিনিস? দিনের বিষয়ে স্পষ্ট ধারণা যদি না থাকে আমাদের, তাহলে আমরা বর্তমান সময়ে আমরা দলে দলে বিভক্ত হয়ে যাব। আমরা নিজেদের মধ্যে বিচ্ছিন্নতা আর নিজেদের মধ্যে দলাদলি আর মতানৈক্য ছাড়া আমাদের মধ্যে কিছুই পাওয়া যাবে না। দিন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। দ্বীন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সকলের উপরে দ্বীনের যে বিষয়টি ছিল, প্রত্যেকের উপরে একটি দায়িত্ব ছিল, সেটা হলো আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো। কি প্রতিষ্ঠা করো? দ্বীন। কি প্রতিষ্ঠা করো? দ্বীন কি? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা, ধর্ম, দিন হলো একমাত্র ইসলাম। দিনের নাম কি? দিনের নাম কি? ইসলাম। এখন এই দিনটা কি জিনিস? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, খুব আদবের সঙ্গে আসলেন, নবীজির সামনে বসে গেলেন, তার পায়ের সঙ্গে উরুর সাথে উরু মিশাইলেন, হাতটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুর উপরে রাখলেন, খুব আদবের সঙ্গে জিজ্ঞাসা করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম। এক নম্বরে জিজ্ঞাসা করেছেন ইসলাম কি? এক নম্বরে। দুই নম্বরে জিজ্ঞাসা করেছেন আখবিরনি আনিল ঈমান। দুই নম্বর হলো ঈমান কি? দুই নম্বর কি? তিন নম্বর জিজ্ঞাসা করেছেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইহসান, ইহসান কি? কয়টা জিজ্ঞাসা করেছেন? কয়টা? তিনটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল ইসলাম, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। ইসলামের বেনা হলো পাঁচটি। কয়টি? যদি কেউ বেশি বলে মানবেন, যদি কেউ কম বলে মানবেন, যদি কেউ দুটো ধরে আর চারটা যোগ করে ছয়টা বানাই মানবেন, মানবেন না, মানবেন না। সঠিক দিন সঠিক ইসলাম যদি জানতে হয় একমাত্র দিনের মধ্যে তরিকাতের মধ্যে আসতে হয়। শরিয়াত, তরিকাত, হাকিকাত, মারিফাত, ইসলাম, ঈমান, ইহসান ছাড়া দিন পাওয়া যায় না। এলেম, আমল, ইখলাস ছাড়া দিন পাওয়া যায় না। এলেম, আমল, ইখলাস ছাড়া দিন পাওয়া যায় না। এক নম্বর জিজ্ঞাসা করেছেন ইসলাম কি? আর আমরা জানি ঈমান ছাড়া ইসলাম হয় না। ঈমান ছাড়া ইসলাম হয়? তাহলে কি জিবরাইল আলাইহিস সালাম ভুল করছেন? প্রশ্নটা কি আগেরটা পিছে, পিছেরটা আগে করছেন নাকি? কথা বুঝবেন।
এটা আমরা বুঝতে পারি নাই, মাদ্রাসায় পড়েছি। জিবরাইল আমিন জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি? আর আমাদের পড়ানো হলো 1 নম্বর হলো ঈমান, 2 নম্বর ইসলাম, 3 নম্বর হলো ইখলাস। বুঝলেন? ফেরেশতারা জিজ্ঞাসা করলেন 1 নম্বরে কি? বলেন 1 নম্বর কি? ইসলাম। ওয়াকালাতিল আ'রাবু আমান্না, আরবিরা এসে আল্লাহর নবীর কাছে বলল আমরা ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেয়, না না, আপনি বলে দেন, কুল, হে নবী আপনি বলে দেন, লাম তুমিনু, তোমরা ঈমান কি জানো না, ঈমান কি জানো না, ঈমান কি জানো না, কোরআন কি জানো না, কোরআন কি তোমরা জানো না। এই কোরআন নিয়ে তোমরা দলে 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 বিভক্ত হইবা, 73 দলে তোমরা এই কোরআন দিয়ে বিভক্ত হইবা, কোরআন দিয়ে তোমরা পথভ্রষ্ট হইবা। ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই কোরআন দিয়ে পথভ্রষ্ট হইবা, এই কোরআন দিয়ে তোমরা পথ প্রাপ্ত হইবা। জেনে রাখো, কোরআন হলো নূরের নাম, ঈমান হলো নূরের নাম। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমানু ওয়ালাকিন জাআলনাহু নূরা। ওগো নবী আপনি জানিয়ে দেন, ঈমান হলো নূরের নাম। ঈমান কিসের নাম? কিতাব হলো নূরের নাম। যেই নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, যেই কোরআন জিবরাইল আমিন আল্লাহর নবীর বক্ষের মধ্যে, কলবের মধ্যে, সিনার মধ্যে নাজিল করেছে। ওয়ালাকিন জাআলনাহু নূরা, আজকে আমরা নূরের ব্যাখ্যা করেছি, অর্থ করেছি আলো। নূরের অর্থ কি? আজকে ডিকশনারি খুলে দেখেন, বাংলার মধ্যে 21টা প্রতিশব্দ পাওয়া যায়, নূরের 21টা প্রতিশব্দ পাওয়া যায়। কেউ বলে জ্যোতি, কেউ বলে দ্যুতি, কেউ বলে আভা, কেউ বলে বিভা। এইভাবে নূরের অর্থ করেছে 21টা। কয়টা? কয়টা? গোটা বিশ্বের মধ্যে ভাষা আছে, আপনি গুগলে সার্চ করে দেখেন 7099টা ভাষা পাওয়া যায়। কয়টা ভাষা বলেন? আমি ধরিয়ে দিচ্ছি কোরআন দিয়ে কেন মানুষ পথভ্রষ্ট হচ্ছে, এর কারণটা কি?
7099টি ভাষা, প্রত্যেক ভাষার প্রতিশব্দ, শব্দের প্রতিশব্দ আছে। কোনোটার 10টা, কোনোটার 15টা, কোনোটা 20টা। যদি 10টা করেও আপনি হিসাব করেন, 7000 গুণ 10 কত হবে? কত বলুন? 70,000। এই 70,000 লোক ব্যাখ্যা করলো, 70,000 লোক অর্থ করলো, কিন্তু কোরআন যে নূরের নাম, যেই নূর কলবে নাজিল হয়, নূর বোঝে না 70,000 দল কোরআন বোঝে না। কোরআনকে নূর দিয়ে বুঝতে হবে, কলব দিয়ে বুঝতে হবে। এরপরে আপনি যত ভাষা করবেন সব ঠিক আছে। আপনি আগুন চেনেন না, আগুন পকেটে আছে। কেউ বলে আগুন, কেউ বলে অনল, কেউ বলে এইভাবে করে অগ্নি, এক একজন এক এক ভাবে। সে বলে আমারটা ঠিক আছে, ও বলে আমারটা ঠিক আছে, ও বলে আমারটা ঠিক আছে, সকলে বলে আমারটা ঠিক আছে, কিন্তু আগুনের দাহিকা শক্তি কি এটা কেউ জানে না। এখন যদি একটা আগুনের আংটা সবার হাতে দেওয়া হয়, সবাই বুঝবে কি বুঝবে না? বলুন, বুঝবে কি বুঝবে না? এবার আপনি যত অর্থ করবেন কোনো সমস্যা আছে? নূরকে নূর দিয়ে বোঝেন, কল্প দিয়ে বোঝেন। এরপরে আপনি যত ব্যাখ্যা, যত বিশ্লেষণ, যত অর্থ, যত ভাষা, কোনো সমস্যা আছে? কিন্তু আজকে নূরকে কল্প দিয়ে না বোঝার কারণে আজকে দলে দলে বিভক্ত। আখবিরনি আনিল ইসলাম, এক নম্বরে ইসলাম বলেছেন, কারণ ঈমান তো নূরের ব্যাপার, ঈমান তো কলবের ব্যাপার। ফাআম্মাল্লাযীনা আমানু ফাযাদাতহুম ঈমানা ওয়া হুম ইয়াস্তাবশিরুন। ঈমান তো কলবের বিষয়, নূরের বিষয়। সুতরাং ঈমান যদি বুঝতে হয় কলব দিয়ে বুঝতে হবে, নূর কলবে ধারণ করবে, তবে হবে ঈমান। আপনি বলে দেন ঈমানদার মুখে বলছে সে ঈমানদার নয়। কুল লাম তুমিনু, হে নবী আপনি বলে দেন তোমরা ঈমানদার এটা বলিও না। তাহলে তোমরা কি বলো? বাল কুলু আসলামনা, বাল কুলু আসলামনা, তোমরা একথা বলো যে আমরা আত্মসমর্পণ করেছি, আমরা আনুগত্য স্বীকার করেছি, কিন্তু ঈমানদার এই কথা তোমরা বলো না। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, কারণ ঈমান তো কলবের বিষয়, ঈমান নূরের বিষয়। এখনো ঈমানের নূর তাদের কলবের মধ্যে যায় নাই। বলেছেন কে? আপনারা কি বুঝছেন না বোঝেন নাই? যদি না বুঝে থাকেন বোঝার চেষ্টা করবেন। আপনাদের প্রিয় শায়েখ এখানে আছেন, জনাব হযরত আরিফুর রহমান রুমি সাহেব আছেন, এছাড়া মৌলানা অলিউল্লাহ সাহেব আছেন, ওয়াহিদুল্লাহ সাহেব আছেন, আপনারা যাবেন তাদের কাছে।
তো আল্লাহ পাক বলছেন ঈমান আগে না আনুগত্য আগে? বলুন তো, ঈমান আগে না আনুগত্য আগে? আপনি বলেন ওয়াকুল বাল কুলু আসলামনা। এই জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নম্বরে জিজ্ঞাসা করেছেন আখবিরনি আনিল ইসলাম। আনুগত্য ছাড়া, বায়াত ছাড়া কখনো মুসলমান হতে পারে না। আপনি এক নম্বর তাদেরকে আনুগত্য স্বীকার করান, আপনি হাতে হাত দিয়ে বায়াত দেন, এরপরে তাদের ঈমান তাদের কলবের মধ্যে ঢুকবে। ঈমান কোথায় ঢুকবে? কলবের মধ্যে ঢুকবে। বলুন তো, এক নম্বরে কি আনুগত্য স্বীকার করা না ঈমান আনা? ঈমান আনবেন তো তার কাছে যে। যদি কথা বুঝে থাকেন, কথা আর সামনে নিব না। তাহলে একটা পাইলাম আমরা, আখবিরনি আনিল ইসলাম। ইসলাম কি? ঈমান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা বলুন, কয়টা? এবারে জিজ্ঞাসা করেছেন ঈমান কি। এবার ঈমান সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, ওয়ালাকিন জাআলনাহু নূরা। ঈমান হলো নূরের বিষয়, যা মানুষের কলবের মধ্যে ধারণ হয়, কলবের কথাগুলো মুখ দিয়ে প্রকাশ করবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এখন আমাদের মধ্যে ইসলাম আছে, আনুগত্য আছে ধরে নিলাম, যদিও আমরা অনেকে বায়াতের ব্যাপারে উদাসীন, আপনাকে বায়াত হতেই হবে। দুই নম্বর, ইমানের নূর আপনাকে অর্জন করতে হবে। ইমানের নূর যখন অর্জন হবে তখন আপনার মধ্যে ভীতিকর পরিস্থিতি হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আপনার অন্তরাত্মা কলব কম্পিত হবে। শুধু কলব নয়, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, আপনার এই কলবের থেকে গোটা দেহের চামড়ার উপরে পশমগুলো পর্যন্ত আল্লাহর ভয়ে শিহরিত হবে। এটা হলো ঈমান। তিন নম্বরে রয়েছে ইখলাস। তিন নম্বর কি? ইখলাস। ইহসান কি জিনিস? এটাই হলো আমার আলোচনার বিষয় ছিল, কিন্তু সময় শেষ। আমি এই আয়াত তিলাওয়াত করেছিলাম, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা। জিজ্ঞাসা করেছেন ইখলাস কি জিনিস, ইহসান কি জিনিস? নবীজি বললেন আল ইহসান আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা। শুনে রাখেন, মানুষ যত ইবাদত করে, ইবাদতের প্রথম মূল উদ্দেশ্য হবে আল্লাহকে দেখা। মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য কি? আল্লাহকে দেখা, আল্লাহকে জানা, আল্লাহকে বোঝা। এই মারেফত, যেই আল্লাহর পরিচয় প্রত্যেকের সাথে আছে, এই পরিচিত জ্ঞান, মারেফত মানে যেই সম্পর্কে আপনার পরিচয় আছে কিন্তু আপনি ভুলে গিয়েছেন, ওই পরিচিত জ্ঞানকে আবার পরিচয় লাভ করা।
এটা বিস্তর আলোচনা পিছনের থেকে, কখন আল্লাহ তাআলা আপনাকে পরিচয় দিয়েছে, কখন আপনি কিভাবে আল্লাহকে বলেছিলেন কলু বালা শাহিদনা, কিভাবে হয়েছিল, এর আলোচনা আছে কি নাই? কোরআনে আছে কি নাই? যে সবাই বলেছিল হ্যাঁ তুমি আমাদের রব। ওই পরিচিত জ্ঞান, ওই পরিচিত জ্ঞান দিয়েই সে ইবাদত করবে এমন ভাবে যে সে আল্লাহকে দেখছে, কেমন যেন আল্লাহকে, এই আল্লাহকে দেখার উপরেই ইলমে তাসাউফ। এখন কেউ যদি আকীদাও তো গরমিল, ঈমান আকীদা গরমিল, আমি জিজ্ঞাসা করলে আপনি পারবেন না। এক নম্বরে যদি বলি এই যে মাহে রজব মাস চলতেছে, নবীজির মেরাজ কিভাবে হয়েছিল আপনি বলেন, আপনার এখানেই আপনি পার্থক্য হয়ে যাবে। আল্লাহ সম্পর্কিত জিজ্ঞাসা করলে পার্থক্য হয়ে যাবে, রসুল সম্পর্কে মেরাজ সম্পর্কিত কথা জিজ্ঞাসা করলে পার্থক্য হয়ে যাবে। সুতরাং সবখানে আপনার পার্থক্য, যত সময় পর্যন্ত আপনি মুজাদ্দিদ আলফে সানি, আহমদ আল ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহর আদর্শ, মতাদর্শ, মকতুবাত থেকে আপনি যত সময় জ্ঞান ধারণ না করবেন, আহরণ না করবেন, তত সময় পর্যন্ত আপনি এই আকীদাকে সহি করতে পারবেন না। তাই তিনটা বিষয় জিজ্ঞাসা করার পরে হযরত জিবরাইল আমিন যখন চলে গেলেন, সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হলেন, এ কেমন প্রশ্নকর্তা, যিনি প্রশ্ন করলেন উত্তর দিলেন, আবার তিনি সত্যায়ন করছেন, সবাই আশ্চর্য হয়ে গেল। এমন সময় নবীজি জিজ্ঞাসা করে, ইয়া আমার, হে ওমর, আতাদ্রি মানিস সাইল, ওমর জানো এই প্রশ্নকারী কে? আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহর নবী বলেন, ফাইন্নাহু জিবরাইল, ইনি হলেন হযরতে জিবরাইল আমিন। কেন এসেছিলেন, কেন এসেছিলেন জাননি? ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি তোমাদেরকে দ্বীন সম্পর্কে শিক্ষা দিলেন। দ্বীনের প্রধান হলো ইসলাম, 2 নম্বর হলো ঈমান, 3 নম্বর হলো ইহসান। কেউ যদি একটা মানে আর দুটো না মারে, যত বড় আলেম হোক, যত বড় আবেদ হোক, যত বড় মুফাসসির হোক, যত বড়ই হোক না কেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি মদিনার ইমাম বলেছেন, ফাসিক ফাসিক ফাসিক। ও যত বড় আলেম হোক না কেন, যত বড় মুফতি মুফাসসির হোক না কেন, যদি ইলমে তাসাউফকে অস্বীকার করে, ও ফাসিক হয়ে মারা যাবে, ফাসিক হয়ে মারা যাবে, ফাসিক হয়ে মারা যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমাল ফাসিকিন। আর সামনে যাব না, কথা হলো এই, আল্লাহকে দেখতে হবে কোন চোখ দিয়ে? এই চোখ দিয়ে না, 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 লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খবীর। কদ জাআকুম বাসাইরু রাব্বিকুম। এই চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না, এই চোখ দিয়ে আল্লাহকে ধারণ করা যায় না, এই মস্তিষ্ক দিয়ে আল্লাহকে বেষ্টন করা যায় না। আল্লাহর তরফ থেকে যেই অন্তর চক্ষু এসেছে, কজ্জাকুম বাসাইরু মির রাব্বিকুম, রবের তরফ থেকে যেই কলবের জ্ঞান এসেছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, প্রত্যেকের মধ্যে কলবের জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর মারিফাতের জ্ঞান জন্মসূত্রে প্রত্যেক শিশুর মধ্যে দেওয়া আছে। এই জন্য কোন শিশু জন্মগ্রহণ করে মারা গেলে তাকে সামনে নিয়ে আমরা বলি ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। আল্লাহ এই শিশুকে আমাদের জন্য সুপারিশকারী বানিয়ে দিও, যথোপযুক্ত সুপারিশকারী বানিয়ে দিও। এই জন্য ছোট বাচ্চার মধ্যে ফিতরাত নষ্ট হয় নাই। প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহর মারিফাত দেওয়া আছে, প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহর মারিফাত দেওয়া আছে। কদ জাআকুম বাসাইরু মির রাব্বিকুম, তোমাদের রবের তরফ থেকে এই জ্ঞান, আল্লাহর মারিফাতের জ্ঞান, কলবের জ্ঞান দেওয়া হয়েছে। ফামান আবসারা ফালিনাফসিহি, যে এই অন্তর চক্ষু কাজে লাগাইলো সে নিজের উপকার করলো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এই তার দলিল আয়াত। ওমান আমিয়া আলাইহা, আর যে অন্ধ থাকবে অন্ধত্ব তার উপরে পড়বে। হে নবী আপনি বলে দেন, ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ, ও আমার উম্মত শুনে নাও, কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করব, কিয়ামতের ময়দানে আমি হাউজে কাউসার দেব, কিয়ামতের ময়দানে আমি আরশে আজিমের ব্যবস্থা করে দেব, কিয়ামতের ময়দানে তোমাদের মিজানের পাল্লা ভারী করে দেব, কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি করে দিব, কিয়ামতের ময়দানে পুলসিরাত পার করে জান্নাতের মধ্যে বসবাস সুযোগ করে দেব। ও আমার উম্মত শুনে নাও, শুনে নাও, শুনে নাও, নবীরা আসার কারণ হলো এই কলবের দৃষ্টিকে খুলে দেওয়া। ওলিদের কাজ হলো এই কলবের দৃষ্টিকে খুলে দেওয়া, কলবের উপরে ময়লাগুলো খাঁটি তাওবার মাধ্যমে ময়লাগুলো দূর করে ফেলা। যখনই দূর করা হয়ে যাবে তখনই দেখবে আল্লাহর নিদর্শন রয়েছে তোমার মধ্যে। যেই নবীকে জমিন থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস, বাইতুল মাকদাস থেকে আরশে আজিম আল্লাহ তাআলা ভেদ করাইলেন, ওই নবীর মেরাজের উদ্দেশ্য লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ সমস্ত নিদর্শন তার নবীকে দেখাবেন। ওগো আল্লাহ, আপনি শুধু আমাকে দেখাবেন, আমার উম্মতকে দেখাবেন না। আল্লাহ পাক বললেন সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। ও নবী আপনি বলে দেন, আপনার উম্মতদেরকেও আমার নিদর্শন আমি দেখাবো, ফিল আফাকি সৃষ্টি জগতের মধ্যে যা আছে, ওয়া ফি আনফুসিহিম যা তার আত্মার মধ্যে রয়েছে, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল সায়রে আফাকি, সায়রে আনফুসি করার পরে এই কোরআন তার কাছে নূর প্রমাণ হয়ে যাবে, ঈমান নূর প্রমাণ হয়ে যাবে। এই কোরআন দিয়ে মানুষকে সত্যের দিকে ডাকবে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, এই কোরআন দিয়ে ব্যক্তি জীবন, এই কোরআন দিয়ে পরিবার জীবন, এই কোরআন দিয়ে সামাজিক আন্তর্জাতিক জীবন চালাবে। যত সময় এই কোরআনের নূরে আপনার অন্তর আলোকিত না হবে, ব্যক্তি জীবন পরিবর্তন না হবে, লাভ নাই, লাভ নাই। যতই রাষ্ট্রে ইসলামের কথা বলেন লাভ নাই। আপনার ব্যক্তি জীবনকে শুধরে নেন, কোরআনের নূর হাসিল করুন, ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে ইসলাম দ্বীন হিসাবে প্রতিষ্ঠা হয়ে যাবে। প্যারে হাজিরিন, আর সময় নিলাম না, আপনাদের থেকে বিদায় নিলাম। এটাই হলো মূল কথা। যদি আল্লাহকে দেখতে হয় এই চোখ দিয়ে দেখা নয়, আল্লাহ যে চোখ কলবে দান করেছেন, ওই কলবের উপরে গুনাহ করার কারণে ময়লা পড়েছে, ওই ময়লাকে দূর করে ফেলেন। এই মুহূর্তে আল্লাহর কসম, তিনবার দিলাম আল্লাহর কসম, আল্লাহর কসম, জীবনের যত গুনাহ মাফ হয়ে সমপরিমাণ সওয়াব হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তিনটা কাজ হয়ে যাবে, আল্লাহ তাআলা কবুল করবেন। আমা তৌফিক, আপনারা বায়াত হবেন তো ইনশাআল্লাহ? যারা বায়াত হন নাই তারা এই আলোচনা যদি সত্য হয়ে থাকে, আমি যদি আমার আলোচনায় সত্য হয়ে থাকি, তো আমি আপনাদের কাছে বলে রাখলাম, দলিল হিসাবে বলে রাখলাম, যদি আপনারা তরিকাতের বায়াত গ্রহণ করেন, তরিকাতের সঙ্গে থাকেন, ইলমে শরীয়তের হাকিকত অর্জন হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ করে সওয়াব দিয়ে পরিবর্তন করে দিবেন। আল্লাহ কবুল করুন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।